প্রমাণ পাবে রাখাল? পরের দর্শনেই তো ঠাকুর সেটা খেয়ে নিলেন।
কেমন করে?
পরে যখন ঠাকুরকে দর্শন করতে গেলাম, ঠাকুর তখন ক্ষৌরকারের কাছে দাড়ি কাটাচ্ছিলেন। আমি যাওয়ার পরেই ঠাকুর আমায় বললেন, তুমি বিয়ে করেছো? আমি বললাম, হ্যাঁ, আমার একটা পুত্র সন্তান আছে। ঠাকুর বললেন, যা, আবার সন্তানও আছে? আমি ভাবলাম ঠাকুর এত হতাশ কেন? বিবাহিত মানুষের তো সন্তান হবে সেটাই স্বাভাবিক, এতে অপরাধ কোথায়? ঠাকুর তাহলে হতাশ কেন? তখন আমার মনে হলো আমার অস্তিত্ব, আমার ব্যক্তিত্ব সব সব যেন ঠাকুরের হাতের মুঠোয়। আমি ভাবলাম যে আমি মহেন্দ্রগুপ্ত, ইংরেজি শিক্ষক, কলকাতা শহরের ব্রাহ্ম ঘেঁষা একজন যুবক, কিন্তু আমার ভেতরের অহংকারটা আমাকে তখন কুড়ে কুড়ে খাচ্ছিল।
তার মানে আপনার অহংকারে আঘাত লাগছিল, তাই তো?
খুব। ঠাকুর আমায় বলেছিলেন, তোমার পরিবার কি জ্ঞানী না অজ্ঞানী? আমি বুঝেছিলাম ঠাকুর এটাই বলতে চাইছেন যে শিক্ষিত না অশিক্ষিত। আমি বলেছিলাম ভালো, তবে অজ্ঞান। ব্যাস।
ব্যাস মানে?
ঠাকুর বিরক্তি প্রকাশ করে বললেন, তুমি বুঝি খুব জ্ঞানী? তখন আমার অবস্থা সীতা দেবীর মতন, হে ধরণী দিদা হও, তোমার কোলে লুকোই।
তারপর ঠাকুর কি করলেন?
ঠাকুর আমায় জিজ্ঞাসা করলেন, তোমার কিসে বিশ্বাস, সাকারে না নিরাকারে? আমি বললাম নিরাকারে। ঠাকুর বললেন, বেশ বেশ, একটিতে বিশ্বাস রাখলেই হবে, দুটোই সত্য, সাকারও সত্য, নিরাকারও সত্য। তর্ক করার মতো শক্তি ছিল না আমার, তবু আমি বললাম, যদি সাকারও হই, এই প্রতিমা পুজোয় আমি বিশ্বাস করি না। ঠাকুরের মুখটা থমথমে হয়ে গেল। তবু আমি বললাম, যারা প্রতিমা পুজো করে তাদের বলে দেওয়া উচিত, পুজো করছেন করুন, কিন্তু তিনি ঈশ্বর নন।
সেই কথা শুনে ঠাকুর আপনাকে কিছু বললেন না?